নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ও দোয়ায় ভালোই আছি মোটামুটি। এখন 6:15 বাজে। ওঠার পর স্নান করলাম, ঘুম থেকে উঠে স্নান করে তারপর একটু বৃন্দাবনের স্নান করালাম। তারপর পূজাটা তো আমি করতে পারবো না, কারণ এই হাত দিয়ে আমি বেশি কিছু করতে পারি না, কারণ এই যে ক্যানোলা আছে, এমন জায়গায় ক্যানোলাটা মানে হাত নাড়ানো খুব কঠিন। আমার দেখা যায় যে বেনই পাওয়া যায় না, বেনগুলো একদম শুকিয়ে গেছে। এই যে এই হাতটা পুরোটা এই যে কালো হয়ে গেছে, এই যে এদিক দিয়ে জায়গায় জায়গায়। তারপরে দেখো এই যে এই পাশটাতে তো যে আগে স্যালাইন করেছিল, ইঞ্জেকশন করেছিল, এখন ওই যে দাগগুলো কিভাবে বসে আছে এখন পর্যন্ত, কোনোভাবে এই যে সারতেছে না। একটার পর একটা আছেই অসুখ, কি করব কিছু করার নেই। এইটাই আমার মানে ভালো থাকা। আশীর্বাদ করো এইভাবেই যেন থাকতে পারি, কি করব, কারণ মুনি আছে, আকাশ আছে, মুনিয়ার বাবা, ওদের যেন যে কোনো একটা কোনো কিছু করে তারপর ভগবান আমাকে নেয়, তার আগে যেন না নেয়, ওইটাই তোমাদের কাছে আর কি চাওয়া। তোমরা সবাই আশীর্বাদ রেখো আমার জন্য। আজকেও দেখা যায় খুবই রোদ উঠবে, কয়েকদিন যাবতে প্রচুর রোদ, এত রোদ উঠতেছে, রোদে গরমে মানুষ প্রত্যেকটা দিনই দেখা যায় যে অসুস্থ অসুস্থ অসুস্থ। যার কাছে শুনি সেই বলে যে ভালো নেই, অসুস্থ, গরমের জন্য অসুস্থ হয়ে যাইতেছে সব মানুষই। হাসপাতালে এই যে 2 দিন আর কি, 2-3 দিন যাবৎ যাতায়াত করতেছি, দেখা যায় যে এত রুগী গরমে, মানে একটার পর একটা রুগী আসতেইছে আসতেইছে, এমন অবস্থা। ভগবান জানে এইভাবে আর কতদিন থাকবে। সে যদি রক্ষা না করে তাহলে আমাদের করার কিছুই নেই। উপরে তো ভগবান আছে, সেই সব কিছু করতে পারে, কারণ তার ইশারা ছাড়া গাছের কিন্তু একটা পাতাও নড়ে না, তাই তার ইচ্ছা সবই। সকাল সকাল কিন্তু এখন এই যে আবহাওয়াটা একটু ঠান্ডা, ভালো লাগতেছে। একটু পরে দেখা যাবে যে সন্ধ্যার আগ পর্যন্ত রোদ থাকে, কারণ উপরে তো আরো রোদ বেশি, গরমটাও এত গরম মানে থাকা দায় হয়ে গেছে, এমন অবস্থা। এই পাশে বেলকনিতে আমি একটা করলা গাছ বুনেছিলাম, করলা গাছটা দেখো রোদে কি অবস্থা হয়ে গেছে, ফুল আসছে কিন্তু কুকড়ে গেছে করলা গাছটা। বালতিতে বুনেছিলাম, এই যে নিচের পাতাগুলো হলুদ হয়ে গেছে। গাছটা মোটামুটি ভালোই বড় হয়েছিল, অনেক শখে বুনেছিলাম, কিন্তু কি হবে জানি না, মরেই যাবে নাকি।
কি পরিমাণ রোদ উঠছে এখনই, সামনে সারাদিন তো রয়েই গেছে। এই পাশে যে আমার রাজকুমার এখনো ঘুমিয়ে আছে, কি অবস্থা। মুনিয়ার বাবা ওই যে ঘুম থেকে উঠলো। আজকে একটু দেরি হয়েছে, কারণ আমাকে একটু ই করতে হয়, রাতে কতবার উঠি, ওঠার লাগে ধরে ধরে, কারণ রাতে আর কি ব্যথাটা বেশি বেড়ে যায়। গাছে জল দিতেছে একটু।
হ্যাঁ।
এই যে এই পাশের গাছগুলোও টলে গেছিল, রোদ উঠে আর আস্তে আস্তে ই হয়ে যায়, যে এখন মোটামুটি ভালো আছে। এই পাশে আমার যে নিরামিষের হাউস, মুনিয়ার বাবা ধুইতেছে। এই যে ফুল
এই গাছটাই সুন্দর ফুল ফুটছে গো। ওই যে ও গাছও তো ফুটছে।
এটা নয়নতারা, রোদ্রে রাখা যায় না। এই যে ফুল, নয়নতারা ফুল। মুনিয়ার বাবা জল দিতেছে, দেখি। দেখো এখনই রোদের কি অবস্থা, মনে হচ্ছে যে দুপুর হয়ে গেছে, এত রোদ। ডানা, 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 তোমার গরম লাগছে? হ্যাঁ, সারা রাত ফ্যান চলে। মুনিয়ার বাবা যে ছোট ফ্যানটা এখানে দিয়ে রাখছে ডানার এখানে, 24 ঘন্টায় চলে। এই যে আমার সোনার ডানা কই রে, পরিষ্কার করছে মুনিয়ার বাবা ডানার খাঁচাটাও। আমি আবার এই পাশে একটু রান্না বসাইছি, আস্তে আস্তে ভাবলাম যে একটু রান্নাটা করে নিই। আজকে নিরামিষ, বৃহস্পতিবারও, আর ভাবলাম আমি তো এত ই করতে পারবো না, আস্তে আস্তে একটু নিরামিষ রান্না করি। নিরামিষ তরকারি করলাম, ধুম্বা দিয়েছি, চিচিঙ্গা, আলু, ডাটা, ঢেঁড়স। তরকারিটা হয়ে গেছে। আর মিষ্টি কুমড়া একটু ভাজি করব। মিষ্টি কুমড়া কেটে নিয়েছি আস্তে আস্তে, কাটাটা তেমন ভালো হয় না, এই যে হাতের জন্য কাটতে পারি না, আস্তে আস্তে তারপরে একটু কাটলাম। বোনে রান্না করে দেয় কয়েকদিন, আর এই যে মুনিয়া তো প্রাইভেটে চলে গেছে, কারণ পরীক্ষারও আর বেশি বাকি নেই, কারণ পরীক্ষা এসে গেছে।
বন্ধুরা, যে মনিয়ার বাবা খেতে বসছে, আমার জন্য নিয়ে আসছে।
সকালে তাড়াতাড়া করে সব কিছু করলাম আকাশের মার সাথে, হলো অসুস্থ, একা সব করতে পারে না, আমিও কিছু তার সাথে হেল্প করে এখন আমি যে দোকানেও যাবো তাড়াতাড়ি, তাড়াহুড়া করে যে খাওয়া দাওয়া করে এখন দোকানে যাব। মনিয়াও প্রাইভেটে চলে গেছে। তো আপনারা সবাই মনিয়ার মার জন্য আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ হয়ে উঠতে পারে তাড়াতাড়ি, শরীরটা যেন ভালো থাকে, আপনাকে পাশে যেন থাকতে পারে।
কারণ ফোন করতেছে বারবার, দোকান থেকে হয়তো লোক আসছে।
এটা ইয়ে গৃহস্থের
আমিও বসি বন্ধুরা, মনিয়ার বাবা নিয়ে আসছে আমার জন্য
নিরামিষ তরকারি। বন্ধুরা আপনারা সবাই দেখেন কালারটা কত সুন্দর।
মিষ্টি কুমড়া ভাজি দিয়ে আগে খেয়ে নিই। ভাত নিবে একটু। খাওয়া দাওয়ার পরে যে আকাশ স্নান করবে, খাবে, তারপর আমাকে আবার হাসপাতালে নিয়ে যাবে। ভাতটা মুখে ভালো লাগে না, ভালো লাগে না।
ঢেঁড়সগুলো একবারে সবুজ, খাওয়া তো অসুখ হলে তো ভালো লাগবে না, তারপরেও খাইতে হবে। মনে করো যে 2-3 দিন ধরে ভাত খাইতে হবে।
বন্ধুরা, তোমরা কিন্তু পাশে থাকবে সব সময়। এর আগে অনেকবার বলেছি, তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু আমি সামনের দিকে কোনোভাবে যেতে পারবো না। যেতে তো এখন পর্যন্ত পারতেছি না, কারণ তোমরা তো নাও না আমাকে, তোমাদের পাশে আমাকে নেও না। আমার কিন্তু অনেক আশা তোমাদের সাথে থাকবো সব সময় এবং সারা জীবন তোমাদের সাথে থাকতে চাই। অনেকে অনেকভাবে ভিডিও করে, কিন্তু আমরা সাধারণ মানুষ, সাধারণ জীবনযাপন, এটা নিয়ে তোমাদের সাথে থাকতে চাই। তারপর তোমরা তো দেখোই আমি অসুস্থ থাকি, তারপরেও কিন্তু আমি তোমাদের সাথে থাকতে চাই, যে তোমাদের সাথে একটু শেয়ার করি আমার জীবনযাপনটা কীরকম, কিভাবে কাটাই।
তোমরা সবাই দয়া করে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে তোমরা জানাবে যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো, তাহলে আমি অনেক খুশি হব। একটা কমেন্টও নাই, আমি বুঝতেও পারি না যে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখে। যদি দেখি তাহলে মানে আমি এত খুশি হব, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারি না। একটা কমেন্টও নাই। তোমাদের কাছে আমার এটা অনুরোধ বন্ধুরা। কোনো মানুষের কিন্তু ভরসা নাই। পৃথিবীতে আসছি, তার কাছে কিন্তু শিকার হয়ে আসছি যে একদিন আবার যেতেই হবে। কার কখন ডাক আসবে সেটা কিন্তু জানা নেই, কারোরই জানা নেই। কাজেই তোমাদের কাছে আমার এইটা অনুরোধ, কারণ অসুস্থ থাকি, বলা যায় না কখন কি হয়, তোমরা আমার পাশে থাকবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সব সময় তোমরা পাশে থাকবে, ভিডিওটা দেখবে। আজকের মতো এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। বাম হাত দিয়ে দিলাম, কারণ ডান হাতে তো খাইতেছি, কি বলবো। আর মুনিয়ার জন্য তোমরা আশীর্বাদ রেখো, সামনে ওর ইন্টার পরীক্ষা, এই জুনের 30 তারিখে হয়তো মুনিয়ার পরীক্ষা শুরু হবে, হয়তো কি মানে ওইটাই আর কি বলা হয়েছে। আজকের মতো এ পর্যন্তই।